আবার অনন্ত বিজয়ম অনন্ত বিজয়ম অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র, কুন্তি পুত্র না, কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ। ওকে ওকে নকুল, শ্বাসটা ছাড়িয়ে দিতে হবে। নকুল সহদেবশ্চ সুঘোষ সুঘোষ মণিপুষ্পকৌ নকুল নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ অনন্ত বিজয়ম রাজা। একটু বেশি শব্দ নিলেই তারপর আপনারা ছন্দটা হারাই ফেলেন। আট আট অক্ষরে আমাদেরকে আট আট অক্ষরে ভাঙতে হবে। অনুষ্টুপ ছন্দ প্রথম দিন শিখাইছিলাম। অনুষ্টুপ ছন্দ কি আমাদের, এটা কোন ছন্দে? অনুষ্টুপ ছন্দে আট আট অক্ষরে আমাদের ভাঙতে হবে। তাহলে ওই অনন্ত বিজয়ম রাজা, এইটা হচ্ছে আমাদের আট অক্ষর, এইটারে আমাদের একসাথে ভাঙতে হবে। এখন যদি আট অক্ষরে ভাঙতে যাই যদি ছন্দ নষ্ট করে ফেলান তাহলে হইলো, একটা ঠিক করতে যাই যদি আরেকটা ঠিক ভুল হয়ে যায় তাহলে হবে। আমাদের ওই আট অক্ষরে যাইয়া ভাঙ্গা এবং সেই সঙ্গে তার ছন্দ, এই দুইটা একসঙ্গে পারতে হবে। কি হইলো আবার কথা, এই একটু থাইমা গেলেই এত কথা বুঝি না, না আপনার কি দেখা হয় না সারাদিনে আর? হ্যাঁ, সবাই দুই বাড়ি আশেপাশে, এত কথা কিসের জায়গা?
ওরা কি দুই ভাই? ওরা দুজন দুই ভাই।
অনন্ত বিজয়ম রাজা অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ নকুলঃ সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পকৌ, সুঘোষমণি পুষ্পকৌ, সুঘোষমণি পুষ্পকৌ। পাঞ্চজন্যম হৃষিকেশঃ, পাঞ্চজন্যম হৃষিকেশঃ। দেবদত্তম ধনঞ্জয়ঃ, দেবদত্তম ধনঞ্জয়ঃ। পৌণ্ড্রম দধমৌ মহাশঙ্খম, পৌণ্ড্রম দধমৌ মহাশঙ্খম। দদমই পরে কেডা? দদমই কে পরে? দদমই কে পরে? আচ্ছা, প্রথম দিন যেদিন পড়াইছি উচ্চারণগুলো কি লেখা দেই নাই? তো সেই উচ্চারণগুলো কোথায়? খাতায় লেখা নাই? একটু সেই খাতাটা উড়ে দেখেন তো কোথায় মই কোথায় লিখছি আমি। হ্যাঁ, কোথা থেকে কি মই লেখা আছে? তাহলে মই আসলো কোন জায়গা দিয়া? দদ মৌ, দদ মৌ, দদ কি? দদ মৌ। পৌণ্ড্রম দধমৌ মহাশঙ্খম ভীম কর্মা বৃকোদরঃ। পাঞ্চজন্যম হৃষিকেশঃ। দেবদত্তম ধনঞ্জয়ঃ। পৌণ্ড্রম দধমৌ মহাশঙ্খম, পৌণ্ড্রম দধমৌ মহাশঙ্খম। এটাকে হ নাই, ম উচ্চারণ কই? উচ্চারণ লেখা নাই? তো সেই উচ্চারণ বাড়ি করেন। তো ওই জায়গায় কি হ আছে?
প্রত্যেক সপ্তাহে আসবা, ঠিক আছে?
কোন
প্রত্যেক শুক্রবার। এখনো পরীক্ষা নাই।
ভোগ লাগাইছে? আচ্ছা, তাহলে আর কয়েকবার পড়া শেষ করব। পৌণ্ড্রম দধমৌ মহাশঙ্খম ভীম কর্মা বৃকোদরঃ।
অনন্ত বিজয়ম রাজাঃ কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবঃ চ সুঘোষমণিপুষ্পকৌ। অনন্ত বিজয়ম রাজাঃ কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষমণিপুষ্পকৌ সুঘোষমণিপুষ্পকৌ অনন্ত বিজয়ম রাজাঃ কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ। কুন্তি পুত্র একসাথে কি পড়লো? কুন্তি যে নয়টা অন্ত আছে, কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবঃ চ সুঘোষমণিপুষ্পকৌ পাঞ্চজন্যম হৃষীকেশঃ দেবদত্তম ধনঞ্জয়ঃ পৌন্ড্রম দধমৌ মহাশঙ্খম। শঙ্খম ওইটা না, পৌন্ড্রম দধমৌ মহাশঙ্খম। শঙ্খম মানে উমখয়ঙ্খ না, উমর উচ্চারণ হয়েছে ন, মানে উমরে ন বলা হয়, না না। উমর উচ্চারণ কি? ন্যা। উমর উচ্চারণ কি? ন্যা, মানে নাকে বাজাইয়া ন্যা, নাকে বাজাইয়া শঙ্খম শঙ্খম, একটু নাকে বাজাইতে হবে। উমটা কি? নাকে, নাসিকা বর্ণ। উমো কি? নাসিকা বর্ণ, এই জন্য একটু নাকে বাজাইয়া বলতে হবে।
ওইটা বাংলার লগে বললে তো হবে না, ওটা সংস্কৃত ভাষা। শঙ্খ, এই যে
তাহলে হ্যাঁ, পৌন্ড্রম দধমৌ মহাশঙ্খম। শঙ্খম না, শন, ওই যে ন, না, নাকে বাজে নিয়া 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 বলেন, নিয়া নিয়া বলেন তো সবাই একটু, নিয়া নিয়া। দিনচর্যা সম্পর্কে জানছি এবং দিনচর্যা কেন গুরুত্বপূর্ণ সেটাও জানছি। আর আমরা কি দিনচর্যা ঠিক করবো না সবাই? তাহলে প্রথম মন্ত্রটা আমরা ওই যে প্রভাত মন্ত্র, সব অনেকের মুখস্থ হয়েছে, অনেকের হয় নাই। আগামী সপ্তাহে কি ঠিক মতো হবে? প্রভাত মন্ত্র হবে? ঠিক আছে। সেই সঙ্গে এই শ্লোক দুইটা।
কি আছে? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই কারা বলতে পারো?
পঞ্চতত্ত্ব
এই কারা? আমরা কাদের নাম বললাম? ওই মন্দিরের ভিতরে আছে পঞ্চতত্ত্ব? আছে? কোন চিত্রপটটা বলো তো?
না,
রাধাকৃষ্ণ যুগলের পাশে।
ও মানে কাপড় পরাইয়া ঢাকিয়ে লাইছে, জেডি আবার শীতে পঞ্চতত্ত্বে ঢাকিয়ে লাইছে।
হ্যাঁ ওইখানে আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে কিন্তু আমাদের পঞ্চতত্ত্ব মানে কি, পাঁচ জনের নাম কিন্তু বলা আছে। দেখো যে শ্রী চৈতন্য, তারপর নিত্যানন্দ, শ্রী অদ্বৈত, গদাধর, শ্রীবাস। এবার আদি ভক্তবৃন্দ মানে কি, যত সকল ভক্তবৃন্দ আছে সবাইকে স্মরণ করছে। এই জন্য বলছে কি পঞ্চতত্ত্ব হয়েছে এখানে যে ওই যে একটা ছবি আছে দেখো, ওইখানে চিত্রপট রাধা মাধবের পাশে বাম পাশে।
সকালে যেটা বুঝাইলাম, সকালে যেটা বুঝাইলাম, সকালে এটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ ওইটা হয়েছে। এইখানে আমরা বলছি এইটা আমাদের যদি হরিনাম কীর্তন করি তখন তার আগে এইটা বলতে হবে সবাই। আমরা জপ করি না, জপ করতে পারি সবাই? সবাই জপ করতে পারি? এই জপ শুরু করার আগে আমাদের এই মন্ত্রটা বলতে হবে। এটা হচ্ছে অনুমতি নেওয়া, তাদের কাছ থেকে নামের অনুমতি নিতে হবে।
ওকা পরের সপ্তাহে একটু জব
হ্যাঁ ওইটা আস্তে আস্তে করাবো। তারপরে কি আছে?
হইলেও
এই দেখো পঞ্চতত্ত্ব দেখো, মামি একটু বাইরে নিয়ে আসেন। হ্যাঁ একটু দেখো সবাই।
ভগবানের ঠান্ডা লাগবে।
না না রোদ্দুর উঠছে।
গামছাটা একটু নিচের দিকে দিয়ে দেন,
না না এটা
ওরে নাম বিতরণের জন্য এরা খালি গায়ে বাইরে আসে, সমস্যা নেই।
হ্যাঁ
কলসি কলসি দিয়ে বাড়ি মারছে, এরপরও নাম বিতরণ করছে।
আঘাত করে নাই কিন্তু নাম বিতরণ কিন্তু করছে। মামি দেখেন এই যে ধরেন তো আমরা এই যে মন্দিরের পাশে সামনে, এই মন্দিরের সামনে সবাই দেখতে পারবে না।
ধর আমার ধরা লাগবে, আপনিই দেখেন। হ্যাঁ, ওই জায়গায় দাঁড়াই একটু সবাই দেখেন।
সবাই দেখো চিত্রপটটা দেখো তো, সবাই দেখো নাকি?
ওই চিত্রপট দেখাইয়ে পড়াও, হেলে সুবিধা হবে না।
দেখো সবাই চিত্রপট দেখতে পাইতেছো?
ওইটি দেখাই পড়াও।
ওই দেখো মাঝখানে যে আছে সে কে? মাঝখানে যে এইখানে হইছে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রথম জন পাইছি না, সেই হইছে ওই মাঝখানের জন।
চৈতন্য।
তারপর তার ডান পাশে যে আছে, ডান পাশে দেখো নীল একটা কাপড় পরা আছে, দেখো নীল বসন পরা, তাহলে কি নীল বসনে নিত্যানন্দ প্রভু। তারপরে কি আছে? অদ্বৈত কোন পাশে আছে? বাম পাশের জন কিন্তু অদ্বৈত। তারপরে জন কি আছে? গদাধর পণ্ডিত কিন্তু হইছে ডান পাশে আবার শেষের জন। ওই দেখো দাঁড়িয়ে আছে, দেখো দাঁড়িয়ে আছে, দাড়ি মুছ আছে, হ্যাঁ এই হচ্ছে কে?
এক একজনের দেখাই দাও, এলে ভালো হবে না।
গদাধর পণ্ডিত। তারপরে আছে কি? শ্রীবাস। এই পাশে যেজন আছে সেই হচ্ছে শ্রীবাস। এবং এই ভক্তদের যত ভক্তরা আছে অন্যান্য সকলকে আমরা এই বলছি শ্রীবাস আদি, মানে আদি মানে কি অন্যান্য যারা আছে সবাই, সবার কাছ দিয়ে আমরা ভগবানের নাম স্মরণ করার জন্য অনুমতি নিই। এটা সবাই দেখছি আমরা পঞ্চতত্ত্ব, কে কে আছে পঞ্চতত্ত্বের ভিতরে?
দেখ কি করে, খেয়াল করো না কেন?
সবার কি খারাপ লাগতে আছে নাকি এবার? আমরা আস্তে আস্তে জপ করো কিভাবে সেইভাবে আমরা শিখবো আস্তে। এখন এখানে পরে দেখো বড় অক্ষরে লেখা আছে অনেক কিছু, দেখো কি কি লেখা আছে বড় বড় অক্ষরে। একসাথে একসাথে করতে হবে, আলাদা আলাদা না। দেখো আমরা একসাথে করবো, একসাথে একসাথে করবো, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কঠিন, অনেক কঠিন। ওই দেখো উপরে লেখা আছে, বড় করে লেখা আছে, দেখছো? তাহলে দেখে দেখে বলতো সবাই। তাহলে আমরা কীর্তনের সময় কিন্তু এইটাই করি, কীর্তন এক এক সুরে হয়, কিন্তু কীর্তন কি এইটাই হয়। আমরা পরবর্তী আস্তে আস্তে জপ করে কিভাবে সেইটা শিখবো। আমরা দেখি সবাই জপতালতে জপ করে, সবাই দেখছো? সবাই জপতালতে জপ করে দেখছো সবাই? আমরা আস্তে আস্তে কিন্তু জপতালতে জপ করবো এবং সবাই আমরা আস্তে আস্তে চেষ্টা করবো মালাগুলো নিতে, জপথলি নিয়ে জপ করার চেষ্টা করবো। তো এবার আমরা একটু এই একটু কীর্তন করি, হাতে তালে দিয়ে দিয়া জয় রাধা মাধব করতে হবে। সবাই গ্রন্থ বাইর করে দেখো, সবাই সাথে গ্রন্থ আছে।
গ্রন্থের 4 নম্বর পৃষ্ঠায়
4 নম্বর পৃষ্ঠার শেষে দেখো সবাই গ্রন্থ পাইছে কে কে গ্রন্থ?
একদম নিচে,
তোমরা আস্তে আস্তে পাবা, ঠিক আছে?
হ্যাঁ ইংরেজি এই দিয়ে বই খোলা যাবে না।
তোমাকেও দেওয়া হবে সামনে, তোমরা আসবা
মুখের ভালো
এই
রেগুলার প্রত্যেক সপ্তাহে
কথা,
যে কার্ডটা না, আরেকটা কথা
আসবা তো সবাই।
কেউ ওই গীতা এই
শোনো,
তোমার নাম কি? কার কি নাম?
ধর্মগ্রন্থ কেউ মুখের জিহ্বায় আঙ্গুল লাগাইয়া উল্টানো যাবে না।
তাই তোমরা প্রত্যেক দিন আবা তো?
এই যে দেখো, এই যে কার্ডটা কি দেখছো সবাই কই পাইছে?
প্রত্যেক শুক্রবার? আচ্ছা, তাহলে বই দেওয়া হবে সবাই।
এই কার্ডটা কেন দিছি? এই যারা যারা পড়ো না, ওই পড়ার জায়গায় কিন্তু এইটা দিতে হবে, এটা কিন্তু লাগানোর জিনিস দিনে, এটা কিন্তু ওয়ালে লাগাইতে হবে না, এটা কোথায় রাখতে হবে?
গীতা আছে? সবার গীতা আছে? গীতা দেওয়া হবে, আসবা। তোমার বাড়ি কোথায়?
যেখানে যেখানে পড়ো, যেমন গীতার ভিতর পড়তে আসো, সেই গীতার ভিতরে রাখতে পারো যে এইখানে আমি পড়ি, এইখানে রাখবো এটা। সবাই
জয় রাধা জয়
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী জয় গিরিবরধারী।
তারপরে
যশোদানন্দন ব্রজনরঞ্জন
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন
যমুনা
যমুনা তীর বনচারী। কই
যমুনা তীর বনচারী।
আবার
এবার হরে কৃষ্ণ কীর্তন কর সবাই, ওইটা দেখে। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 জয় রাধা
মাধব জয় রাধা মাধব
জয় গৌর নিতাই জয় গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই
জয় গৌর নিতাই জয় গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
নিতাই গৌর হরি
হরে কৃষ্ণ।
কৃষ্ণ। আরো জোরে।
এই তো ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে সামনের সপ্তাহে সবাই সুন্দরভাবে পড়ে আসবেন।
আমরা যারা এই যখন আমরা।